কালো হইলো 200, লাল হইলো 200, দুইটা 400, হ্যাঁ 1000 টাকা।
দিবেন 5 কয়েল তার 1000 টাকা।
এই যে এটা দেখেন 1 টাকা গজ 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল, তো 50 টাকা, 4 টাকা 50 পয়সা গজ।
1 টাকা গজ, 1 টাকা গজ 100 টাকা কয়েল। দেখেন
এটা ব্লু হইলো 450, সাদা হইলো 450, দুটো হইলো 900 টাকা।
4 টাকা, দুই কয়েল।
16 এম্পিয়ার 32 টাকা, শুধু 32।
আচ্ছা কত টাকা? পুরো 132, শুধু 32। কি বলেন ভাই, শুধু 32 টাকা, এত দাম কম ভাই।
হ্যাঁ শুধু 32, এতই দাম কম আমার।
আর 100 এম্পিয়ার কত টাকা ভাই এটা?
100 এম্পিয়ার কাটার, এটা হলো আপনার 180 টাকা, 180।
180 টাকা। এগুলো খুচরা সেল হয় কেমন?
এটি আপনার 250 300 এইভাবে বিক্রি হয় মিটার।
সেল। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এই মিটারগুলো?
এটা 450 টাকা,
এক পিসও পেয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে আসেন, আপনারা এক পিসও পেয়ে যাবেন। ওকে ভাই।
450 টাকা।
আচ্ছা, আর এটা
এটা হলো আপনার সার্কেল বেকারের ভক্স। পরে আছে আপনার এই যে চাইনা মাল্টি, মাত্র 27 টাকা পিস।
হুম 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 আচ্ছা আচ্ছা, পিস
এটাও দেওয়া মোবাইল চার্জিং দেয়, এটা হলো আপনার মাত্র 13 টাকা পিস। এই যে 11 টাকা পিস দুই মাথা, এই যে 14 টাকা দুই মাথা, 6 পিন, মাত্র 26 টাকা 6 পিন।
11 টাকা পিস। আচ্ছা, মাত্র 26 টাকায় 6 পেন। তারপরে তারপরে
তারপরে যে আছে অনেক অনেক ব্র্যান্ডের 110 টাকা, এটা হলো 75 টাকা পার পিস, 75 টাকা।
অনেক ব্র্যান্ডের ভাই বলেন তো, অনেক ব্র্যান্ডের কত, কেমন দাম এটা? 72 টাকা পার পিস। আচ্ছা,
তারপরে এই যে একটা আছে ফ্যান ডিমার্ট, মাত্র 65 টাকা।
হুম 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 ব্যবহার করা হয় ভাই, কেমন দাম মোটর সুইচ, কেমন দাম?
এটা হলো আপনার মোটর সুইচ, গিজারের সুইচ, এটি 85 টাকা,
কি বলেন, সুপার কিং এর 85 টাকা,
85 টাকা, 165 টাকা মোটর পুশ ইন্ডিয়ান এডি।
165 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ সুপার স্টার টেপ আছে। তারপরে এই যে ওসাকা আছে মাত্র 10 টাকা পিস,
ভাই এটা বললেন 21 টাকা, এটা বললেন 10 টাকা, তাহলে
10 টাকা। এটা হলো আপনার আপনার কপি, আর অরিজিনালটা হলো আপনার 12 টাকা পিস, 12 টাকা।
12 টাকা।
হ্যাঁ 5 বছরের গ্যারান্টি,
মানে এরকম ইনটেক প্যাকেটে থাকবে কিন্তু, দেখেন চমৎকার ভাই।
এরকম ইনটেক প্যাকেট থাকবে।
JFC FR ভাই এটা কত করে দিচ্ছেন?
জি এটা হলো আপনার 220 টাকা।
দাম কেমন? 220 টাকা। আর শুরু হয়েছে কয় টাকা? এখানে তো অনেক ব্র্যান্ডের আছে ভাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সুপার স্টার রয়েছে জেএফসি, মাত্র 65 টাকা থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন সার্কিট ব্রেকার।
65 টাকাতে শুরু। হ্যাঁ
যারা আপনারা সার্কিট ব্রেকার নিতে চান বা বাড়ির কাজে মাল নিতে চান, ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রেখে দেন, যখনই সুযোগ পাবেন এক পিসও পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে ভাই সিঙ্গেল হইলো এই যে 5 বছরের গ্যারান্টি, সিঙ্গেল হইলো 110 টাকা আর ডবল হইলো 220 টাকা।
5 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এটা কি অটোমেটিক পড়ে যাবে?
অটো পর্ব, অটো 5 টাকা, 33 টাকা।
অটো পড়বে। 33 টাকা। আর এগুলো
এটা হলো 51 টাকা, এই যে 10 বছরের গ্যারান্টি। তো 68 টাকা, এই যে 31 টাকা, 31 টাকা প্যাচ পিন দুটোটা।
68 টাকা। কি বলেন, মাত্র 31 টাকা।
এই যে এটা হলো আপনার 42 টাকা, 42।
আচ্ছা আচ্ছা, মাত্র 42 টাকা,
এই যে এটা হলো মাত্র 25 টাকা।
25 টাকা পার পিস,
হ্যাঁ এটা হলো আপনার মাত্র 10 টাকা ভাই।
10 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এই যে একটা আছে প্যাচ পিন দুটোটা, এটা পড়লেও ভাঙে না ভাই, ঠিক আছে।
ও ও আচ্ছা, এত মজবুত ভাই।
হ্যাঁ এত মজবুত ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এটা আছে আপনার মাত্র 30 টাকা।
30 টাকা পার পিস।
বিভিন্ন দামের আছে আমার কাছে। এই যে সুপার স্টার কোয়ালিটি আছে,
আচ্ছা, জাস্ট এখান থেকে দেখানো হচ্ছে মাল যায় কোত্থেকে ভাই? মাল যায় ভিতর থেকে, এখান থেকে যায় এইভাবে কার্টুন।
মাল যায় আমাদের সব গুডাউনাতে। এটা হলো আমাদের শোরুম ভাই, এটা হলো আমাদের শোরুম, আর মাল সব আমাদের গুডাউনাতে যায়।
আচ্ছা আচ্ছা,
330 টাকা পুরো ববিন, 330 টাকা, 3 টাকা 50 পয়সা কিনে, 30 পয়সা কিনা পড়ে।
330 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি হয় হলো আপনার 15 টাকা, বা 2 টাকা 80 পয়সা, 80 পয়সা,
আর বিক্রি হয় 2 টাকা 80 পয়সা, আর বিক্রি হয় 10-15 টাকা বেশি রয়েছে।
হ্যাঁ এরকমই বিক্রি হয়।
দেখেন
এটা একমাত্র সরকারের অনুমতি দেয়।
এটা কত ভাই? 1.2 নাকি 30 2.0।
এটা হলো আপনার 2.0, 2.0।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই? ভারী আছে।
এটা হলো আপনার এক একটা এক একটা এটা কোয়ালিটি আছে।
এটার দামটা বলে দেন ভাই। এটা
এটা দাম হলো আপনার মাত্র ইয়া টাকা, 2500 টাকা, অরিজিনাল তামা।
2500 টাকা, অরিজিনাল তামার না ভাই?
এটা হলো আপনার সরকারি অনুমতি দিয়েছে।
আচ্ছা, এটা ভারী কিন্তু ভাই। ওকে ভাই, তারপরে মাত্র 21 টাকা পার পিস মাল্টিপ্লাগ।
হ্যাঁ, টাকাতে শুরু,
ওকে, তারপরে
21 টাকা, 32 টাকা, 45 টাকা, 65 টাকা।
45 টাকা কোম্পানির প্রাইস লিস্ট।
হাজিরিতে 50% ডিসকাউন্ট দেওয়া হয়।
100 টাকা থাকলে 50% বাদ দিলে 50 টাকা, এভাবে বাদ যাবে আর কি।
হ্যাঁ, এরকম বাদ যাবে একটা।
আচ্ছা বন্ধুরা, আপনারা যখন সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটে আসবেন, অর্থাৎ মা ইলেকট্রিকে আসবেন, দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় 2 নম্বর গেট, অর্থাৎ ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 2 নম্বর গেট, যেখানে পুরাতন জুতা স্যান্ডেল বিক্রি করা হয়। ঢাকা ট্রেড সেন্টার মানে জুতার মার্কেটের পাশে রয়েছে হানিফ ফ্লাইওভারের পাশেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 2 নম্বর গেট। 2 নম্বর গেট থেকে জাস্ট এদিকে তাকাবেন, 2 নম্বর গেট থেকে এদিকে তাকালে আপনি পেয়ে যাবেন মা ইলেকট্রিক। মূলত ইলেকট্রিকের যত প্রকার আইটেম রয়েছে আপনারা এক দোকান থেকে সবকিছু পেয়ে যাবেন। যারা ইলেকট্রিকের একটা দোকান দিতে যাচ্ছেন, দেখেন এখানে আপনি একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার সকল কিছু হোলসেল দামে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। আমি আজকের ভিডিওতে মুন্না ভাইকে সাথে নিয়ে ইলেকট্রিক আইটেমের সকল কিছুর দামটা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। মুন্না ভাইকে অনেকদিন পরে আসলে ভিডিও করতে আসছি মুন্না ভাইয়ের দোকানে। মুন্না ভাই, মূলত একটা দোকান দিতে যদি আমি দিতে চাই বা আমার কোনো একজন দর্শক যদি দোকান দিতে চায়, কি কি পাবো? সব পাবে?
সব পাবেন, একতলাতে 10 তলা পর্যন্ত আমার কাছে মাল পাবেন, 10 তলা পর্যন্ত মাল পাবেন।
একতলা থেকে 10 তলা পর্যন্ত। 10 তলা বাড়ি তৈরি করতে তো বড় বড় তার, মোটা তার লাগে, 5 RM 6 RM সব আছে।
না, সব পাবেন, সব আছে,
অর্থাৎ একটা বাড়ি তৈরি করতে যা যা দরকার, ব্র্যান্ডের তার বলেন, বিএসটিআই বলেন বা ব্র্যান্ডের ছাড়া অরিজিনাল তামার তার।
যা যা দরকার হয় সবই পাবেন। এই যে আমাদের কাছে আছে বিআরবি আছে, বিজলি আছে, হ্যাঁ, তারপরে সুপার স্টার আছে, বিবিএস আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আবার গ্যাং সুইচ দেখেন, আপনি দামি দামি গ্যাং সুইচে পেয়ে যাবেন। মানে একটা বাড়ি তৈরি করতে যা যা দরকার, আধুনিক যত গ্যাং সুইচ আছে সব কোন দামে পাবে ভাই?
এই যে গ্যাং সুইচ আছে, যা যা দরকার সবই পাবেন।
পাইকারি দামে না খুচরো দামে?
পাইকারি, সব পাইকারি, খুচরা কোনো আমাদের কাছে কোনো কিছু নাই, সব পাইকারি, পাইকারি।
বাড়ির দামে নিল, বাড়ির কাজে নিল পাইকারি।
জি।
1 লাখ টাকার ভাই বিআরবি ব্র্যান্ডের বা ব্র্যান্ডের তার, 50 কয়েল তার বা গ্যাং সুইচ, মোট বিল যদি মফস্বলে 1 লাখ টাকার হয়, আপনার কাছে কেমন আসবে?
এখানে আপনার আসবে 70,000 টাকা আসবে, 70,000 টাকা, 30,000 টাকাই মাইনাস, হ্যাঁ কম
70,000 টাকা, 30,000 টাকা কম। কিভাবে আসবে পুরা ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আমরা ব্যাখ্যা করবো ভিডিও।
ইনশাল্লাহ।
আচ্ছা মুন্না ভাই, এখন ইলেকট্রিক ব্যবসা শুরু করতে হলে কোনটা বেশি দরকার? প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আপনার শুরু করবো হলো আপনার সুইচ দিয়ে।
হুম হুম,
হ্যাঁ, এই যে এটা হলো আপনার মাত্র 5 টাকা সুইচ, 5 টাকা আছে।
ওকে,
তারপরে বিভিন্ন কালারিং আছে, এই যে ব্লু আছে, লাল আছে, হ্যাঁ 5 টাকা আছে, 6 টাকা।
আচ্ছা এটা বলছেন 5 টাকা, এটা বলছেন 5 টাকা। আর দামিগুলো কোনগুলো?
এই যে দামিটা হলো এই যে এটা 10 টাকা পিস, হ্যাঁ 10 টাকা কোয়ালিটি আছে।
এটা কয় টাকা? দেখেন এটা বলছিল 5 টাকা, এটা 10 টাকা, সুতরাং কোয়ালিটি অনুসারে দাম হবে। তারপরে
আবার এই যে এটা হলো উইনারের সুইচ, উইনার সুইচ আছে।
হুম আচ্ছা, ও ব্র্যান্ডের প্রোডাক্টও আছে।
তারপরে এই যে সুপার স্টার আছে, হ্যাঁ, ব্র্যান্ডের প্রোডাক্টও আছে।
মানুষ মনে করে যে ভাই 5 টাকা দাম, ব্র্যান্ডের এগুলো দিয়ে আগুন জ্বলে যাবে, পুড়ে যাবে। আপনি ব্র্যান্ডেডটা নেন ভাই, বাড়ি ঘর তুলতে গেলে ব্র্যান্ডেড প্রোডাক্ট নেন, কম দামিতে লাগানো হয়।
হ্যাঁ, ব্র্যান্ডের নেন। জি, ভালো খারাপ দুটোটাই আছে। এই যে আবার এই যে অনেক সুইচ আছে, অনেক কণা, হ্যাঁ কণা সুইচ, কণা সুইচ আছে।
আচ্ছা, অরিজিনাল কণা ব্র্যান্ডের অনেক না? আচ্ছা, কণা সুইচ, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। আচ্ছা,
তারপর আপনার এই যে হোল্ডার আছে, এই যে দেখেন মাত্র 5 টাকা হোল্ডার, এই যে মাত্র 5 টাকা, 5 টাকা।
হোল্ডার দেখান তো ভাই। 5 টাকা পিস হোল্ডার, মাত্র 5 টাকা পিস হোল্ডার।
এই যে আবার দেখেন একটু ভালো মানের আছে 11 টাকা।
তারপরে 11 টাকা। আচ্ছা,
আবার এটা একটু হলো আপনার মুরগি ফার্ম, গরুর ফার্ম, হ্যাঁ শীতের জন্য ওই যে 200 ওয়াট বাল্ব ইয়া করে ইউজ করে, 14 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
এটা হলো আপনার 24 ঘন্টা। এটা হলো আপনার 9 টাকা পিস।
9 টাকা পিস। ভাই মুন্না ভাই, যে দাম বলতেছেন ভিডিওতে সেম পাবে?
হ্যাঁ, সেম এই দামই পাবে। দরকার হলে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবে, যে যে রেট আছে এই রেট দিয়েই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে আমি ওটাই দিব।
লিখে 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 লেখেন, স্ক্রিনশট দেন অথবা লেখেন অথবা ভিডিও শেয়ার করে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
সেম দাম না হলে ভাই আপনি মাল নেবেন না।
না না না, আপনার দরকার হলে ভিডিও দেখে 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 আমার অর্ডার দিবেন।
ওকে, আচ্ছা, আর ভালো হবে।
হ্যাঁ, ভিডিও দেখে দেখে অর্ডার দেবেন।
তারপরে
এই যে 3 টাকার 2 পিন প্লাগ 3 টাকা, এটা হলো আপনার 6 টাকা।
টুপিন ফ্ল্যাগ মাত্র 3 টাকা। আচ্ছা, 6 টাকা।
হ্যাঁ, আবার এই যে আরো কম দামি আছে 5 টাকা 2 পিন প্লাগ আছে।
হুম হুম মাত্র 5 টাকা। মানে একই আইটেমের 4-5টা কোয়ালিটি ভাই।
এই যে 4-5টা। আবার এই যে দেখেন, এই যে এটি হলো আপনার অটো রিক্সা চার্জ দেয়, এটি আবার দাম বেশি 13 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 13 টাকা পিস। মানে
এই যে এটা হলো আপনার 14 টাকা পিস।
এগুলো বিক্রি কিন্তু অনেক বেশি দামে,
দেখেন এটাও 3 টাকা, এটাও 14 টাকা। হ্যাঁ, অনেক তফাৎ আছে।
মানে মাল অনুসারে দাম হবে না ভাই, দাম অনুসারে মাল হয়, মাল অনুসারে দাম হয়।
জি, অনেকজনে আইসা কি করে, হ্যাঁ এই টুপিন প্লাগটা 3 টাকা বললায়, 14 টাকা টুপিন প্লাগ 3 টাকা বলে।
ফুল ভিডিও দেখে না যে ভাই, তারপরে
হ্যাঁ, এটা মানে আমার কাছে ভালো খারাপ দুটোটাই আছে, ঠিক আছে।
ফুল ভিডিও দেখলে আইডিয়া পেয়ে যাবেন। ওকে মুন্না ভাই, তারপরে
তারপরে আছে আপনার এই যে চাইনা মাল্টি, মাত্র 27 টাকা পিস,
হুম হুম মাত্র 27 টাকা পার পিস পড়বে চায়না মালটে।
পার পিস 27 টাকা। এটা হলো আপনার মোবাইল চার্জিং দেয়, এটাও দেওয়া মোবাইল চার্জিং দেয়।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, 13 টাকা পার পিস পড়বে।
এটা হলো আপনার মাত্র 13 টাকা পিস, পার পিস 13। আবার এই যে এটা একটা আছে নোকিয়া মাল্টি, 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস।
আচ্ছা, নোকিয়া মাল্টি মাত্র 10 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে হুম হুম হুম
হ্যাঁ, তারপরে এই যে ডিমার আছে, এই যে ডিমার 21 টাকা পিস,
21 টাকা পার পিস ডিমার, 21 টাকা পার পিস ডিমার।
পার পিস 21 টাকা, পার পিস 21 টাকা।
ওকে,
সাদা আছে, কালারিং আছে, দামি একই।
দাম তো একই। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে।
হ্যাঁ, এক যা যেটা চয়েস হয়। হ্যাঁ, দেড় সুইচ আছে, এই যে দেখেন এই যে 10 টাকা আছে, 11 টাকা আছে, 12 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
তারপর ডেস্ক সুইচ দেখেন অনেকগুলো কালার। হুম আচ্ছা, হুম হুম টেস্টার মাত্র 10 টাকা পিস টেস্টার,
আবার এই যে টেস্টার মাত্র 10 টাকা পিস। হ্যাঁ, এই যে 6 টাকা পিসও আছে।
মাত্র 6 টাকা পিস,
এই যে 11 টাকা পিস দুই মাথা, এই যে 14 টাকা দুই মাথা, 14 টাকা দুই মাথার টেস্টার 14 টাকা।
11 টাকা পিস। আচ্ছা, দুই মাথা 14 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর আছে আপনার এই যে দেন বিভিন্ন দামের হোল্ডার আছে, প্রত্যেকটা দিয়ে করলাম 5 টাকা দামেরটা দিয়ে লাইট জ্বলে, 14 টাকা দামেরটাও লাইট জ্বলে, মানে ভালো মানের আছে না, ভালো মানেরও আছে আমার কাছে।
হুম হুম এটা এটা পার্থক্য আছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে মানে কিছু আছে হেভি, দেখেন এটা কিন্তু খুবই হেভি, এটা কিন্তু খুবই হেভি, দেখেন হাত দিচ্ছেন কিন্তু নষ্ট হচ্ছে না, হেভি অনুসারে দাম হবে।
এটা হ্যাঁ হ্যাঁ ভালো মানেরও আছে আমার কাছে। হ্যাঁ, ভালো ভালো মানেরও আছে আমার কাছে।
ওকে ভাই, তারপরে একটু অন্য আইটেম দেখেন ভাই।
তারপরে এই যে আছে, এই যে দেখেন মাত্র 26 টাকা 6 পিন, মাত্র 26 টাকা 6 পিন।
মাত্র 26 টাকায় 6 পেন। তারপরে তারপরে
তারপরে এই যে আছে অনেক অনেক ব্র্যান্ডের 110 টাকা।
অনেক ব্র্যান্ডের ভাই বলেন তো, অনেক ব্র্যান্ডের কত? কি বলেন?
এটা 10 বছরের তো গ্যারান্টি আছে। আর এটা গ্যারান্টি হলো আমার ব্যবসা যে পর্যন্ত আল্লাহর রহমতে থাকবো এই পর্যন্ত গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
10 টাকা, 110 টাকা।
110 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপর এই যে একটা আছে 51 টাকা পিস, মাত্র 51 টাকা পিস।
মাত্র 51 টাকা পিস।
তারপরে এই যে দেখেন কণা ডিপি সুইচ আছে, হ্যাঁ, 158 টাকা এক নাম্বারটা।
হুম হুম হুম
আর কপিটা হইলো মাত্র আপনার 95 টাকা পিস।
158 টাকা। মানে কপি আছে, অরিজিনাল আছে,
হ্যাঁ, অরিজিনাল বাংলাও আছে, আপনার চাইনাও আছে, ইন্ডিয়ান আছে।
চায়নাও আছে। আচ্ছা, তারপরে এটা
এই যে এটা হলো আপনার, এটাও মোটর সুইচ, এটা হলো 75 টাকা পার পিস, 75 টাকা।
কেমন দাম? এটা 72 টাকা পার পিস। আচ্ছা,
তারপরে এই যে একটা আছে ফ্যান ডিমার, মাত্র 65 টাকা Per piece.
হুম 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 65 টাকা পার পিস।
এই যে একটা আছে আপনার ফ্যামিলি প্যাক, হ্যাঁ, এই যে দেখেন একটা কালারিং আছে, একটা সাদা আছে, এটা হলো 120 টাকা, এটা 135 টাকা, ঠিক আছে।
ফ্যামিলি প্যাক কি কত দাম ভাই? দাম কেমন? আচ্ছা, 35 টাকা। ওকে, এটা কি কাজে ব্যবহার করা হয় ভাই?
এই যে এটা হলো আপনার মোটর সুইচ, গিজারের সুইচ, এটি 85 টাকা,
কেমন দাম মোটর সুইচ? কেমন দাম? কি বলেন? সুপার কিং এর 85 টাকা, শুধু 85 টাকা, 185 টাকা।
85 টাকা, শুধু 185 টাকা। জি, ঠিক আছে, 185 টাকা।
ওকে, ইয়েস, 185 টাকা। তারপরে
তারপরে এই যে 65 টাকা,
মাত্র 65 না 165?
165 টাকা মোটর পুশ ইন্ডিয়ান, এটি হলো কোরিয়ান, হ্যাঁ, এটি হলো কোনা।
165 টাকা। আচ্ছা আচ্ছা, আর এগুলো কল আবার নেন না ভাই? ওকে,
তারপরে এই যে তিশা টেপ আছে, অরিজিনাল তিশা, এটা হলো আপনার 21 টাকা পিস করে।
অরিজিনাল তিশা। আচ্ছা, কত করে পড়ে এগুলো? 21 টাকা পিস।
তারপরে এই যে আপনার সুপার স্টার টেপ আছে, হ্যাঁ, সুপার স্টার টেপ আছে।
হুম হুম হুম
তারপরে এই যে ওসাকা টেপ আছে, মাত্র 10 টাকা পিস,
ভাই এটা বললেন 21 টাকা, এটা বললেন 10 টাকা, তাহলে
10 টাকা। এটা হলো আপনার আপনার কপি, আর অরিজিনালটা হলো আপনার 12 টাকা পিস, 12 টাকা পিস।
12 টাকা। মানে একই ওসাকায় আছে তিন রকমের মানে টেপ।
হ্যাঁ, এই যে দেখেন দুটোটা একই, কিন্তু তফাৎ আছে মালের।
আচ্ছা আচ্ছা ভাই, যখন চাইবে যা চাইবে তাই দিবেন, চাইলেও ওসাকা অরিজিনাল দিয়ে দিলেন, কপি এরকম হবে?
হ্যাঁ হ্যাঁ, যে না না না, এরকম হবে না। যদি এরকম হয়, যদি প্রমাণ করে আনতে পারে, যে জায়গাতে আসবে গাড়ি ভাড়া দিব না, ব্যবসা তো হইবই না, গাড়ি ভাড়া সুদ্ধা দিয়ে দিব।
ওরকম করলে তো ব্যবসা হবে না ভাই। হুম হুম। এই দেখেন টেপ কিন্তু এখানে অনেক টেপ আছে, দেখেন অনেক টেপ রয়েছে। ওকে ভাই, স্ক্রু কত করে ভাই
তারপরে এই যে স্ক্রুপ আছে ভাই, স্ক্রুপ হইলে আপনার মনে করেন 28 পয়সা, 30 পয়সা, 27 পয়সা এরকম করে পড়ে।
পরে? আচ্ছা আচ্ছা,
রয়্যাল প্লাগ আছে 2 টাকা 50 পয়সা, 2 টাকা 50 পয়সা।
হুম হুম হুম
আর এই যে দেখেন সুপার গ্লু 3 টাকা পিস, বিক্রি আপনার 20 টাকা, না করলে যদি 15 টাকা করেন তাও তো অনেক লাভ।
কত করে ভাই? আর বিক্রি হবে 20 টাকা বিক্রি হবে। ইয়েস, তারপর সে
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে কালো সুপার গ্লু 10 টাকা পিস, 120 টাকা কিনা।
হুম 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 10 টাকা পার পিস। আচ্ছা ভাই, এটা সম্পর্কে জানান তো ভাই, গ্রামগঞ্জে বলেন।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার কাটোয়ার, চীনামাটির কাটোয়ার, এটা হলো আপনার মাত্র 32 টাকা।
কাটওয়ার কত এটা? কত ওয়াট এটা? কত?
এটা হলো আপনার
16 এম্পিয়ার না?
16 এম্পিয়ার, 32 টাকা, শুধু 32।
আচ্ছা, কত টাকা? 132, শুধু 32? কি বলেন ভাই, শুধু 32 টাকা?
হ্যাঁ, শুধু 32, এতই দাম কম আমাদের।
এত দাম কম ভাই। আর খুচরা সেল হয় কত টাকা?
এটি হলো আপনার কত কয়, এলো আপনার 120 টাকা, 150 টাকা।
বড় হয় না? বড় হয় না? বড়টা দেখেন তো ভাই,
হ্যাঁ, তারপরে এই যে একটা আছে 100 এম্পিয়ার, 100 এম্পিয়ার কাটার, এটা হলো আপনার 180 টাকা, 180।
100 এম্পিয়ার কত টাকা ভাই এটা? 180 টাকা। এগুলো খুচরা সেল হয় কেমন?
এটি আপনার 250 300 এইভাবে বিক্রি হয়।
সেল হয়।
হ্যাঁ, মানে আমি সীমিত লাভ বলতেছি, আরো বেশি করা যায়।
আবার ইউ রয়েছে। আচ্ছা আচ্ছা, মিটার রয়েছে ভাই? মিটার কি কি ব্র্যান্ডের মিটার রয়েছে আপনার কাছে?
এই যে মিটার, মিটার আছে, নকদান আছে, ওসাপ আছে, টোকাই আছে, সুপার স্টার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এই মিটারগুলো?
হ্যাঁ, মিটার এটা 450 টাকা,
এক পিসও পেয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে আসেন, আপনারা এক পিসও পেয়ে যাবেন। ওকে ভাই।
450 টাকা।
আচ্ছা, আর এটা
এটা হলো আপনার সার্কিট ব্রেকারের বক্স।
হুম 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 সার্কিট ব্রেকার কত রকম রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারের সুপার স্টার আছে, বিআরবি আছে, এবিবি আছে, হ্যাঁ, জিএফসি আছে,
আচ্ছা, একটা বাড়ির সেফটির জন্য সার্কিট ব্রেকার খুবই গুরুত্বপূর্ণ।
মানে যা লাগে আমাদের কাছে সবই আছে। এই যে দেখেন, এটা হলো আপনার হ্যাঁ 5 বছরের গ্যারান্টি,
আচ্ছা, মানে এরকম ইনটেক প্যাকেটে থাকবে কিন্তু, দেখেন চমৎকার ভাই।
এরকম ইনটেক প্যাকেট থাকবে।
JFC FR ভাই, এটা কত করে দিচ্ছেন?
জি, এটা হলো আপনার 220 টাকা।
দাম কেমন? 220 টাকা। আর শুরু হয়েছে কয় টাকা? এখানে তো অনেক ব্র্যান্ডের আছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুপার স্টার রয়েছে যে মাত্র 65 টাকা থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন সার্কিট ব্রেকার।
65 টাকাতে শুরু। হ্যাঁ,
যারা আপনারা সার্কিট ব্রেকার নিতে চান বা বাড়ির কাজে মাল নিতে চান, ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রেখে দেন, যখনই সুযোগ পাবেন এক পিসও পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে ভাই সিঙ্গেল হলো এই যে 5 বছরের গ্যারান্টি, সিঙ্গেল হলো 110 টাকা আর ডবল হলো 220 টাকা।
5 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এটা কি অটোমেটিক পড়ে যাবে?
অটো পড়ব, অটো, হ্যাঁ অটো পড়বে।
অটো পড়বে। আচ্ছা আচ্ছা, মানে দামি যারা
আর যদি না পড়ে ডাইরেক্ট চেঞ্জ আছে,
ওকে ভাই। আচ্ছা, এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
ডাইরেক্ট চেঞ্জ আছে। তারপর আছে আপনার এই যে কেবল ক্লিপ, এগুলো আপনার টাই, কেবল টাই, এটা হলো আপনার মাত্র 22 টাকা, 100 পিস 22 পয়সা করে পড়ে।
কি এটা? ও আচ্ছা আচ্ছা, কত করে পড়ে? 22 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে কেবল ক্লিপ 20 পয়সা করে পড়ে, হ্যাঁ 20 পয়সাতে শুরু।
কত করে? 20 পয়সা। আচ্ছা, হুম হুম,
তারপর আছে এই যে আপনার জালি ফ্যানের ক্যাপাসিটার 1.5 আছে, 2.5 আছে, 11 টাকাতে শুরু, 11 টাকাতে শুরু।
কেমন দাম ভাই? 11 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, হুম হুম, কোরিয়ান
তারপরে এই যে একটা আছে আপনার কোরিয়ান, হ্যাঁ এটা হলো আপনার থাইল্যান্ড, এটা হলো 54 টাকা।
কত করে ভাই? আর এটা
আর এটা হলো আপনার মাত্র 33 টাকা, 33 টাকা।
33 টাকা। আর এগুলো
এটা হলো 51 টাকা। এই যে 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি, প্যাকেটে গায়ে লেখাই আছে।
10 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বাটাম হোল্ডার সহ চায়না বাটাম
হ্যাঁ, এখানে কোনো কথা ইয়া নেই। হ্যাঁ, এটা হলো চাইনা বাটাম, হ্যাঁ এটা হলো আপনার মাত্র 68 টাকা।
800 টাকা।
এই যে 31 টাকা, 31 টাকা প্যাচ পিন দুটোটা।
কি বলেন, মাত্র 31 টাকা।
এই যে এটা হলো আপনার 42 টাকা, 42।
আচ্ছা আচ্ছা, মাত্র 42 টাকা,
এই যে এটা হলো মাত্র 25 টাকা।
25 টাকা পার পিস,
হ্যাঁ, এটা হলো আপনার মাত্র 10 টাকা ভাই।
10 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে একটা আছে প্যাচ পিন দুটোটা, এটা পড়লেও ভাঙে না ভাই, ঠিক আছে।
ও ও আচ্ছা, এত মজবুত ভাই।
হ্যাঁ, এত মজবুত ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটা আছে আপনার মাত্র 30 টাকা।
30 টাকা পার পিস।
বিভিন্ন দামের আছে আমার কাছে। এই যে সুপার স্টার কোয়ালিটি আছে,
আচ্ছা, জাস্ট এখান থেকে দেখানো হচ্ছে মাল যায় কোত্থেকে ভাই? মাল যায় ভিতর থেকে, এখান থেকে যায় এইভাবে কার্টুন।
মাল যায় আমাদের সব গুড়ানোতে। এটা হলো আমাদের শোরুম ভাই, এটা হলো আমাদের শোরুম, আর মাল সব আমাদের গুড়ানোতে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, ও এখান থেকে স্লিপ আবার গোডাউন থেকে মাল যায়।
হ্যাঁ, সব ইয়াতে যায়। এই যে আমাদের স্লিপ,
ভাই তার দেখেন ভাই। ও আচ্ছা, দেখান তো ভাই।
মানে এখান থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল দেখানো হয়।
এই যে এই যে দেখেন, এই যে এটা তো আর আমরা বানায় রাখি না, এই যে স্লিপ প্রত্যেক দিন।
ও আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত মাল যাচ্ছে ভাই। ওকে মুন্না ভাই, তার সম্পর্কে ধারণা দেন, যেহেতু যারা ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করতে হলে তার লাগবে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন মাত্র 75 টাকা পয়সা, 75 পয়সা।
বলেন। 75 পয়সা।
এটি বিক্রি হইব 15 টাকা 20 টাকা, এটি 15 টাকা 20 টাকা বিক্রি হয়।
আর কি বিক্রি হবে? 15 টাকা বিক্রি হবে, একই দাম। তার দেখেন ভাই।
তারপরে এই যে তার পুরা ববিনটা, এটা হলো আপনার 330 টাকা, পুরা ববিন 330 টাকা, 3 টাকা 50 পয়সা কিনে, 30 পয়সা কিনা পড়ে।
হুম হুম আচ্ছা, 330 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি হয় হলো আপনার 15 টাকা 12 টাকা গজ এরকম।
আর বিক্রি হয়? তারপরে
তারপরে এই যে ফ্যানের লুপ তার 2 টাকা 80 পয়সা, 80 পয়সা,
হুম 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 2 টাকা 80 পয়সা। আর বিক্রি হয় 10-15 টাকা বেশি।
হ্যাঁ এরকমই বিক্রি হয়।
তারপরে
হ্যাঁ, এই যে দেখেন 2 টাকা গজ, হ্যাঁ কালো হইলো 200, লাল হইলো 200, কালো হইলো 200, লাল হইলো 200, দুইটা 400, হ্যাঁ 1000 টাকা, 5 কয়েল তার 1000 টাকা।
2 টাকা গজ, মানে কত করে? আবার বলেন ভাই, দিবেন? 5 কয়েল তার 1000 টাকা। পরে বলবেন তো ভাই তার নাই, আসলে কি দিবেন না মিথ্যা বলতেছে?
আপনি কি বললাম, আপনি আমার ভিডিও দেখা, হ্যাঁ ভিডিও দেখা দোকানে আসবেন, দোকানে আসবেন, ভিডিও দেখে দেখে যখন আমার অর্ডার দিবেন, যে মালে অর্ডার দিবেন ওই মালটাই আপনি পাইবেন।
শেয়ার করে আসেন। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে দেখিয়ে দেন
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো কপার, ফুল অরিজিনাল তামা, হ্যাঁ 10,000 বছর গ্যারান্টি।
অরিজিনাল তামা, তানিয়া ব্র্যান্ডের না ভাই?
বিআরবি যদি মনে করেন 20,000 যায়, এটা দিব 30,000।
অর্থাৎ এটা বিএসটিআই অনুমোদিত রয়েছে।
বিএসটি এটা একমাত্র সরকারের অনুমতি দেয়।
দেখেন এটা কত ভাই? 1.2 নাকি 30?
এটা হলো আপনার 2.0, 2.0।
2.0। কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই? ভারী আছে।
এটা হলো আপনার এক একটা এক একটা এর কোয়ালিটি আছে।
এটার দামটা বলে দেন ভাই। এটা
এটা দাম হলো আপনার মাত্র ইয়া টাকা 2500 টাকা, অরিজিনাল তামা।
2500 টাকা, অরিজিনাল তামার না ভাই?
এটা হলো আপনার সরকারি অনুমতি দিয়েছে।
আচ্ছা, এটা ভারী কিন্তু ভাই। ওকে ভাই, তারপরে
হ্যাঁ, এই যে এটা দেখেন 1 টাকা গজ 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল, জি।
1 টাকা গজ, 1 টাকা গজ 100 টাকা কয়েল। দেখেন 100 টাকা কয়েল। ওকে ভাই, তার পাশে
তারপরে এই যে দেখেন একটা 450 টাকা, 4 টাকা 50 পয়সা গজ। এটা ব্লু হইলো 450, সাদা হইলো 450, দুটো হইলো 900 টাকা কয়েল।
4 টাকা, দুই কয়েল কত?
এটা হইলো আপনার 40 76, হ্যাঁ 40 70 76, 70 76, 900 টাকা দুই কয়েল।
70 76 নাকি? 70 70 76, দুই কয়েল তার 900 টাকা। এটা কি সেফটি তার?
হ্যাঁ, এটা সেফটি তার বলে এটারে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ
সো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন।
হ্যাঁ, তারপর আপনার আছে হলো আপনার ইয়া
তারপরে ভাই আর কি দেখাবেন? ভাই বাড়ি তৈরি করতে চাই, অনেক বড় তার, মিটার থেকে যাবে হচ্ছে, মানে লাইন থেকে মিটারে আসবে,
বললে 7 20 7 22, এই যে এটি দিয়েই করা যায়।
এটা দিয়ে করা যায়। এটা কত আরএম ভাই?
হ্যাঁ, এটি দিয়ে এগুলো আপনার 4 RM। হ্যাঁ, এটি এগুলো আপনার অনেক মোটা, অনেক মোটা গ্যাস আছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা অনেক মোটা ভাই, দেখেন অনেক মোটা। আচ্ছা আচ্ছা, হুম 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 বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাবেন, দেখিয়ে দেন ভাই।
তারপর আছে এই যে মাল্টিপ্লাগ দেখাই ভাই,
মাল্টিপ্লাগ অনেক কালেকশন আছে,
মাল্টিপ্লাগ এই যে দেখেন 21 টাকাতে শুরু,
মাত্র 21 টাকা পার পিস মাল্টিপ্লাগ। ওকে, তারপরে
21 টাকা, 32 টাকা, 45 টাকা, 65 টাকা, হ্যাঁ তারপরে এই যে 85 টাকা,
45 টাকা, 65 টাকা, 85 টাকা, আর বিভিন্ন রেটের রয়েছে ভাই।
বিভিন্ন দামের আছে। এই যে আপনার ভোল্টেজ আপ ডাউন করে মিটার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এই যে ঘাটে ঘাটে সুইচ আছে, ঠিক আছে।
হুম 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 ওকে,
এই যে এটা আছে 105 টাকা, এটা 125 টাকা।
105 টাকা, 125 টাকা ভাই।
এটি আপনার অনেক হেভি কাজ করে।
আশি আমরা লাইট নিয়ে যারা ব্যবসা করতে চান, লাইট সম্পর্কে একটু ধারণা দেন। অনেক কালেকশন দেখেন, হাজারো কালেকশন। বলেন
লাইটও আছে, এই যে আপনি মনে করেন 16 টাকাতে শুরু, আমার কাছে 16 টাকাতে শুরু লাইট আছে।
16 টাকা। আচ্ছা বলেন
হ্যাঁ, 16 টাকাতে, সরি 10 টাকাতে, এই যে 10 টাকা, এটা হলো আপনার পাক ঘরে লাগাই, বারিন্দা লাগাই 10 টাকা।
10 টাকা।
তারপরে এই যে ডিম লাইট আছে, হ্যাঁ 10 টাকা পিস।
হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই যে গ্যারান্টি যুক্ত মাল আছে, গ্যারান্টি যুক্ত মাল আছে।
হুম হুম হুম
তারপরে এই যে এত বড় লাইটটা মাত্র 10 টাকা, 110 টাকা।
হাত 110 টাকা তো বড় লাইট জ্বলতেছে নাকি?
হ্যাঁ,
এটা জ্বলতেছে নাকি?
এই যে জ্বলতাছে, হ্যাঁ হ্যাঁ,
এই লাইট, এই লাইটটার দাম মাত্র 110 টাকা।
110, 110 টাকা।
আপনি বিক্রি করতে পারবেন 300 350 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে হাজারো লাইট রয়েছে, নিতে পারবেন লাইটগুলো।
হ্যাঁ, এরকমই বিক্রি করা যায়।
ওকে ভাই, তারপরে এদিকে আসেন, আমি দেখিয়ে দিই। ভাইয়ের কাছে তার কিন্তু আপনারা এই দেখেন, এখানে যা তার না ভাই, যা দেখতেছেন সবই কিন্তু তার।
হ্যাঁ, এটি সব ভিতরে তার, সব ভিতরে তার আছে।
যারা চাচ্ছেন যে ভাই একটা বাড়িঘর তৈরি করতে, তারা কিন্তু এখান থেকে দেখেন আপনি বিআরবি পাবেন, বিজলি পাবেন। আবার এগুলো কি বলা হয় ভাই, সোলারের তার, সোলারের তার পেয়ে যাবেন হোলসেল দামে, সব আইটেম পেয়ে যাবেন।
এগুলো আপনার সোলারের তার, সোলারের তার।
আর এখানে দেখেন, এগুলো মাল যখন নেবেন তখন এভাবে কিন্তু কার্টুন কার্টুনে দেওয়া হয়, হাই লাইফের প্রোডাক্ট।
ইস পরিমাণ ভাই মাল আছে ভাই। হ্যাঁ জি,
এগুলো কিন্তু গরিবের গ্যাং সুইচ বলা হয়। এই গ্যাং সুইচগুলো পেয়ে যাবেন। এই গ্যাং সুইচগুলো ভাই যারা বাসা বাড়ির জন্য নিতে চায়, এগুলো কয় পার্সেন্ট দিচ্ছেন?
হ্যাঁ, এটা এই যে দেখেন ভাই, 12 বছরের গ্যারান্টি এটা।
আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হলো আপনার 50 বছরের গ্যারান্টি দিতেছে। এখানে 12 বছর লেখা আছে, আমি আরো 50 বছর গ্যারান্টি দিব, মেমোর ভিতরে লেখা দিব।
আচ্ছা ভাই, এই একটা আইটেম মানে কত টাকা পাবে এটা, মানে ফার্স্ট
হ্যাঁ, এটি হলো আপনার ডিসকাউন্ট, এগুলো 50% ডিসকাউন্ট দেওয়া হয় প্রাইস রিলেতে, 50% ডিসকাউন্ট দেওয়া হয়।
বলেন, অর্থাৎ প্রাইস লিস্ট রয়েছে, কোম্পানির প্রাইস লিস্ট। 100 টাকা থাকলে 50% বাদ দিলে 50 টাকা, এভাবে বাদ যাবে আর কি।
হ্যাঁ, এরকম বাদ যাবে, একটা একটা করে বাদ যাইব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এভাবে আপনারা কিন্তু কার্টুন কার্টুন মাল নিতে পারবেন। ভাই মাল যখন কেউ নিবে তখন তো এভাবে ইনটেক প্রোডাক্ট দাম কিনবে, জাস্ট আপনার এখানে ডিসপ্লে।
হ্যাঁ, ইনটেক। এটি হলো আমার ডিসপ্লে, এটি হলো আমাদের শোরুম, আর সবই সবসময় এইভাবেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় এভাবে থাকে, এভাবে থাকে। মাল যখন নেবেন তখন কিন্তু এভাবে ইনটেক প্রোডাক্ট পাবেন। যারা নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ইনটেক সব পাবেন।
আর ভাই বিআরবি বিজলি তারগুলো কয় পার্সেন্টে বিক্রি করেন?
20%,
অর্থাৎ দেখেন বিআরবি তার এটা কত ছিল ভাই? 1 পয়েন্ট যাই 2990 টাকা।
1.3 না,
ধরেন 2990 টাকা থেকে কয় পার্সেন্ট, 20% ডিসকাউন্ট যা হয় সে দামই পাবেন।
এটাতে 20% ডিসকাউন্ট পাবো। হ্যাঁ,
এরকম বিভিন্ন তার কিন্তু পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে না ভাই আমি ব্র্যান্ডের তার নেবো না, ভাইদের কাছে কিন্তু প্রোডাক্ট রয়েছে।
আমাদের কাছে আরো আছে
এগুলো কিন্তু ওই কি বলেন আপনি অর্ধেক দামে পেয়ে যাবেন।
অর্ধেক দামে।
এটা ধরেন পার্সেন্ট বাদ দিয়ে ধরেন কত আসতে পারে, 2600 আসতে পারে।
হ্যাঁ,
আর এটা তাহলে কত আসবে অরিজিনাল তামার?
অরিজিনালটা আমার আসবে কত? আপনার 1650 টাকা আসবে, 1600, 2200,
আচ্ছা, এক কয়েলে যদি 1000 টাকা কমে, 50 কয়েল মাল নিলে 50,000 টাকা কমে যাবে।
50,000 টাকা কমবে।
মানে এভাবে দামটা কমবে, কিন্তু কাজ তো সেম দেবে কি, যেহেতু অরিজিনাল তামা,
কে সেম। এটা আমি আমার বিলের ভিতরে লেখা দিব।
অরিজিনাল যেহেতু তামা না ভাই।
হ্যাঁ,
ওকে ভাই, যারা মাল নিতে চান তারা ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে নিতে পারবেন। মুন্না ভাই, মাল নেওয়ার সিস্টেমটা বলেন তো।
মাল নেওয়ার সিস্টেম হইলো আমাদের দোকানে যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ, তারা আমাদের কথা হইলো ওনারা আসুক, আমাদের মাল একটা একটা করে দেখবো, রেট দেখবে, যদি পছন্দ মাল পছন্দ হলো, রেট পছন্দ হলো নিব। প্রথম অবস্থা আসুক, যারা পুরানা তারা আমাদের ফোনে অর্ডার দিলে আমরা মাল ট্রান্সপোর্টে ছেড়ে দিই। এই হলো আমাদের চালান, ঠিক আছে, কুরিয়ার চালান এটি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর যারা নতুন হ্যাঁ ওনারা আসুক, একটা একটা করে দেখুক, যদি ভালো লাগে, রেট যদি ঠিক আছে তাহলে আমাদের নেউক, নিয়ে ব্যবসা করুক।
ইনশাল্লাহ ভাই। আর ধর 20,000 টাকার মাল নিচ্ছি কিন্তু আমার এই হাই লাইফ প্রোডাক্টটা চলতেছে না বা কাফি সুপার চলতেছে না, সেক্ষেত্রে কি করবে?
আপনার কাছে এই মালটা চলতেছে না, এই হাইল্যাপটা চলতেছে না, কি এই কাফিরা চলতেছে, কি আপনি এক ডিস্ট্রিক্টেই ব্যস্ত আছেন, আর আমার কাছে হলে 64টা জেলার লোক আসে, তো আমি 64টা জেলার লোকের কাছে আমি এই মালটা দিতে পারুম।
হ্যাঁ হুম হুম বিক্রি কর। হুম হুম
আপনি যেটা আপনার কাছে চলবো না ওটা চেঞ্জ করে আপনি অন্য আমার মালটা নিতে পারেন, যে মালটা আপনার কাছে চলে, ঠিক আছে।
ওকে ওকে ভাই, ইনশাল্লাহ যারা মাল নিতে চান ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন। ধন্যবাদ মুন্না ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।